পাইবে না, আস্তে আস্তে পাইবে না, অসুবিধা নেই। যদি পাই, মানে আশা করি রয়েছে টিউব কয়েল।
টিউবওয়েল।
হ্যাঁ, কত আশা গো, আল্লাহ তুমি কবুল করো যেন মানুষের পানি খাওয়াতে পারে। তবে পানি ভোটের আগে ফাঁস পানি দিলেও ভোটের পরে ফাঁস করে না। কি ভোটের পরে ফাঁস করে? তবে এনে যে প্রার্থীগুলো আছে বোঝা যাচ্ছে যে না, ভোটের পরেও ফাঁস করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই প্রার্থীদের কাছে আমি এই যে এইখানতে এখন এই মাথাতে এই মাথা গাবো, এই গাওয়াগুলো এই প্রার্থীরা পূরণ করে দিলি আর ওই ভোট চাওয়া লাগবে না, ওরা প্রয়োজনে আগের রাতে দিয়ে দিয়ে আসবে। কি আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। কথার আওয়াজ এত আসতে হলি হবে? আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই স্টার জলসা জি সিনেমা বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে, এরা কথা কয় না, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা।
আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা, আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। চান কি না? কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না? কবির বিন সামাদ জেনা করেছে, ধর্ষণ করেছে, ধরা খেয়ে গেছে, তারপরে যেভাবে পোস্টার দেখেছেন এইভাবে ছবি ছাপানো হবে। এখানে অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাইয়ের ছবি থাকবে, উনি রায় দিয়েছে যে মাজা পর্যন্ত পুঁথিতে কষতে হবে। ভাই রায় দিয়েছে, আর কবির বিন সামাদের মাজা পর্যন্ত গাড়া হবে। দুটো ছবি দেখে সবাই আসবে। আসার পরে যখন মাজা পর্যন্ত গেড়ি দিয়ে সুন্দর করি চারিদিক থেকে ইট পাথর মেরি আমার কিল্লা ফতে করে দেবে। এই অবস্থা দেখার পরে রে এখানে যত যুবক আছে এরা গার্লস স্কুলের সামনে দিয়ে কোনোদিন বাড়ি যাবে না। গার্লস স্কুলের সামনে তো যাবে না, যে বাড়ি ভাই মানুষ আছে ওই মুখও ওই পথে হাঁটাইনই যাবে না। মানে আমি মাঝে মাঝে ওই কারেন্টের খুঁটিতে দেখি লেখা রয়েছে হাজাম ফোন নাম্বার। তো হাজাম ফোন নাম্বার দেখি আমার ভয় হয় যে হিন্দুরা না দেখি দেখি দৌড় মারে, যে আমাকে আবার ধরি কেটে দিলে হয়, তাই না? বলা যায় না। এটা হাজাম পাড়ায় আমার এক বন্ধু আছে, ও কয় আমি হাজাম পাড়ায় যাইনি। হাজাম পাড়া থাকে না, হাজাম পাড়ায় যায় না ভয়তে, বোঝেন না, সমস্যা তো হতেই পারে। তো এই জন্যেই ওই যাই হোক, এখন এই যে ভয়ে আপনারা মনে করেন যে না জানি যদি আমরা গার্লস স্কুলের সামনেতে যাই আর কেউ যদি I love you কই বসে, হ্যাঁ 14ই ফেব্রুয়ারি ফুল নিয়ে মোটরসাইকেলের পিছনে গিয়ার মারা, মসজিদের পক্ষে টাকা চালিয়ে দেবে না বলো। মসজিদে যেই টাকা দান করে দান বাক্সে পাকিস্তানের টাকা। কে টাকা? পাকিস্তানের টাকা। এই কোন রাজাকার টাকা পুষে রাখিল, মনে করিল যে এই দেশ মনে হয় এক সময় আবার পাকিস্তান হবে, ওই টাকা থুয়ে দিয়েছে, দিয়ে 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 মরা রক্ত হয়ে গেছে। এখন চিন্তা করছে টাকা তো কাজেও লাগলো না, দেশও পাকিস্তান হইল না, তাই টাকা কনে থবো, মসজিদ দান বাক্সে ফেলাই দিয়ে গেছে।
কথা কয় না। হ্যাঁ, আবার ছিঁড়া ছিঁড়া তো ছিঁড়া, ও অক্সিজেন দিতে হবে ও টাকার, ফুসফুসে নষ্ট হয়ে গেছে, করোনা তো ধরিছে ধরিছে, ওমিক্রনও শুয়ে দিয়েছে। সেই টাকা আবার কোনোটার নাম্বার নেই, নাম্বার ছাড়া বাজার থেকে ছিঁড়া টাকা পয়সা যা আসে কোনো জায়গায় চালাতে পারিনি। ছেলে এসে বলছে আব্বা এই টাকা কোনো জায়গায় চালাতে পারলাম না। কত অসুবিধা নেই, শুক্রবারে মসজিদে চালাইতে জানে। ওরে ইমানদার, আবার ওই ছিঁড়া টাকাতে জান্নাত কেন? পাকাও পাইসাও জান্নাত, এত সুন্দর জান্নাত। কক্সবাজারে আপনারা যান না? কথা কয় না। কক্সবাজারে পিকনিক করতে যান কি না? শুধু যান না, আরে বাবা একেবারে ধৈর্য মোবাইল দেওয়াই কেন যেই যেন প্রেম একবার গজায় ওঠে সব, ভালোবাসা দেখায় না, জায়গা খুঁজে না। কক্সবাজারে দিয়ে সেলফি, সাগরের মধ্যে ডুবে সেলফি, কাপড় চুপড় কি অবস্থা, ও এবার ফেসবুকই দেয়। কি বুকি? কথা কয় না, কি বুক? জোরে বলো। এই দেখ কথা, যাক আমি ছোট মানুষ হিসেবে হয়তো কথা কথি চাচ্ছেন না, অসুবিধা নেই। এখন এই যে ফেসবুকে এই ছবি দেয়, গোসল করা ছবি, আচ্ছা এটা কি দেখা, এটা কি দেখায় ওর কিছু? আল্লাহ ওর কবে আবুল হেদায়েত দান করবে আল্লাহ জানে। যে নিজের জিনিস টাকা খরচ করে বিয়ে করেছে, ওই দেখায় বেড়াচ্ছে পৃথিবীর লোকের। আর এইটা তো দেখতে চাই কিছু আল্লাহর ওলি আছে, টেলিভিশনে মাঝে মাঝে কয় গ্রামগঞ্জে গেলে এখন দেখা যায় সব বুরকা পরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের বাঙালি জাতীয়তাবাদ কোথায় গিয়ে ঠেকেছে। কয় না কয় না? এক বুড়ো গাড়ির মধ্যে বসেছে, বসে ওই বুড়ির কোলের মধ্যে বসায়নি, এরম ধৈর্য বসে রয়েছে। তো এখন এই যে যুবকেরা ওদের একটু খারাপ লাগছে, বুড়ো মানুষ একেবারে এরম জায়গায় বসাই রাখতে হয়, তাই বলে চড়াই দাঁড়িয়েছে। বুড়ো তাও বুড়ো 80 বছরের বুড়ো, আর বুড়িরও তো সে দাঁত মাত শেষ, পান চাবাই খাইতে পার না, এরম বাইটি বাইটিতে গালে দিতে হয়, ফিডারে দিলে আরো ভালো হয়। কি পান খাওয়ার নেশা আছে না অনেকের, বেটিতে তারপরে গালের মধ্যে পুড়িয়ে দিতে, ওকে ফিডারে গুলাই দিলেও খাবে। তো এই যে অবস্থা, এখন ওই যুবকেরা ওই কষ্টে দেখে আমার আঙ্কেলের বলেছে যে আঙ্কেল আঙ্কেল দেখছে যে দেই একটু বলি, তো আঙ্কেল যেই বলতেছে যে হ্যাঁ গো তোমার কি কোনো লজ্জা সরম টরম কিছু নেই? বলছে কেন কি হয়েছে গো? কি হয়েছে মানে একটা বুড়ো বয়সে বুড়ির একবার কোলের মধ্যে ধরিয়ে নিয়ে বসে রয়েছে, ওকে একটু সাইডে ধোয়া যাচ্ছে না। বলছে আমার তো মনে হচ্ছে তুমি লেখাপড়া টড়া কিছু জানো না। আমার আঙ্কেলের বলছি তুমি তো মনে হয় লেখাপড়া টড়া কিছু জানো না। তা বলছে কে কি হয়েছে? বলছে বাসে ওখানে কি লিখে থুইয়েছে, নিজের মাল নিজে সাবধান করে রাখুন, বাসে লিখে থুইয়েছে।